অসুস্থ রোগীকে কলার ভেলায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। গ্রামে জল জমে এতটাই দুরবস্থা, কোথাও হাঁটু পর্যন্ত জল, আবার কোথাও কোমর পর্যন্ত জল রয়েছে। চাষের জমিতে জল, বাড়িঘর, রাস্তা সমস্ত কিছু জলের তলায়। জনজীবন একেবারে জলময়, এক প্রকার স্তব্ধ। বাদুড়িয়ার চাতরা পঞ্চায়েতের মির্জাপুর, পাপিলা, কোটালবেড়িয়া, রসুই, পোতাপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের এই একই চিত্র। লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্রত্যেক বছরের মতো এবছরেও বাদুড়িয়ার চাতরা পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে জমে রয়েছে জল। জল জমেছে চাষের জমিতে, রাস্তাঘাট, এমনকি বাড়ি ঘরে পর্যন্ত জল জমে রয়েছে। অসুস্থ রোগীকে কলার ভেলায় শুয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এমনই দুরবস্থার গ্রামের আবার চাষের জমিতেও ফসল নষ্ট, অন্যদিকে গ্রামের বাড়িঘর সব এক প্রকার জলের তলায়। এই বর্ষার মরশুম অর্থাৎ এই বৃষ্টিতে আমরা কিন্তু নানান রকম ছবি দেখলাম এই অসুস্থ রোগীদেরকে নিয়ে যাওয়ার সময়। আমরা দেখেছি পূর্ব মেদিনী মেদিনীপুরের ছবি, আমরা দেখেছি মালদার ছবি, আমরা এখন এই মুহূর্তে যে ছবি রাখছি সেই ছবিও কিন্তু একেবারেই জল জীবনে একেবারে জল থই থই, অর্থাৎ জলময় জীবন হয়ে উঠেছে।
তাড়াতাড়ি চলো, গাড়িটা রেডি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
দেখছেন অসুস্থ রোগীকে কলার ভেলায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এই চিত্র আমরা কিন্তু এই যে যে ছবি এই মুহূর্তে তুলে ধরছি, আমাদেরকে ভাবতে বাধ্য হয় যে একজন অসুস্থ রোগী তাকে কলার ভেলায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে, কারণ গ্রামে জল জমে এতটাই দুরবস্থা যে কোথাও হাঁটু পর্যন্ত জল, কোথাও কোমর পর্যন্ত জমে রয়েছে জল, চাষের জমিতে জল, ঘরে বাড়িতে জল, রাস্তা সমস্ত কিছুই একেবারে জলের তলায়, এক প্রকার জলময় জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। বাদুড়িয়ার চাতরা পঞ্চায়েতের এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কয়েকদিন ধরে যে ছবিগুলি দেখেছি যে একেবারে কোনোখানে রাস্তা না হওয়ার জন্য রোগীকে টোটোতে ধাক্কা করে ধাক্কা মেরে মেরে নিয়ে যেতে হচ্ছে এবং রাস্তার মধ্যেই রোগী মৃত্যু হয়েছে। আমরা দেখিয়েছি মালদার হাবিবপুরে ঠিক একই রকম ভাবে যে যখন রোগীকে, অসুস্থ রোগীকে নিয়ে যেতে হচ্ছে, সেও রাস্তার দরুন খারাপ পরিস্থিতির জন্য তাকে প্রাণ যেতে হয়েছে। এবং এই মুহূর্তে জলকষ্টে অর্থাৎ জলে কি পরিস্থিতি যে অসুস্থ রোগীকে নিয়ে যেতে হচ্ছে কলার ভেলাতে করে। সেই ছবিও রাখছি। লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্রত্যেক বছরের মতো এবছরও বাদুড়িয়ার চাতরা পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে জমে রয়েছে জল। আর এরকমই পরিস্থিতি যে যেখানটাতে কোনো অসুস্থ রোগীকে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, যেখানটাতে থাকছে কলার ভেলা, জল জমেছে চাষের জমিতে। কাজেই একদিকে যেরকম জমা জল, অর্থাৎ চাষের জমিতে জল জমে রয়েছে মানে কি চাষের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে স্বভাবতই, এবং রাস্তা অর্থাৎ নিয়ে যাওয়ার জন্য যে রাস্তা যেটা দরকার সেখানেও জল জমে রয়েছে। অসুস্থ রোগীকে কলার ভেলায় শুইয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এমনই দুরবস্থা গ্রামের। আবার চাষের জমিতে ফসল নষ্ট, অন্যদিকে গ্রামের বাড়িঘর সব এক প্রকার জলের তলায়। বাড়ি থেকে বেরোনো দুষ্কর হয়ে পড়েছে মানুষের, কাজেই জলময় জীবন হয়ে উঠেছে। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাচ্চাদের কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে স্কুলে বা অন্যত্র। খুব প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না বাড়ির বাইরে। এই চিত্রগুলি কিন্তু আমরা লাগাতার দেখাচ্ছি, আচ্ছা দেখে যাচ্ছি যে এই ছবিগুলোই বারবার করে আমাদের কাছে উঠে আসছে যে মানুষে বাইরে যেতে পারছে না, পড়ুয়ারা স্কুল যেতে পারছে না, যারা কাজকর্মে বেরোবে তারা যেতে পারছে না, নয় রাস্তা বন্ধ, নয় রাস্তা কাদা খন্দে ভরা, গর্তে ভরা, জলে ভরা, ঠিক এই রকম পরিস্থিতি। কাজেই সাপ পোকামাকড় উঠে যাচ্ছে ঘরে। এই অবস্থায় কি করবে গ্রামের মানুষ বুঝে উঠতে পারছে না। এলাকার মানুষের দাবি, তারা বহুবার স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়ককে জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এবং প্রত্যেকে প্রত্যেকটি জায়গায় একই দাবি কিন্তু উঠে আসছে এবং সাথে উঠে আসছে ভোট বয়কট করারও দাবি। তাদের দাবি অবিলম্বে কিন্তু এই সমস্যার থেকে সমাধান করুক কিছু প্রশাসন, জানিয়েছেন গ্রামবাসীরা।
প্রতি বছরে এরকম হয়।
রাস্তায় খুব জল উঠেছে, জল উঠেছে। এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার হসপিটালে, খুব কষ্ট পাচ্ছে। কোনো যাওয়ার আসার রাস্তা নেই। আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন কলকাতার ভিতরে।
আচ্ছা, তা আপনাদের গ্রামের অবস্থা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জল উঠেছে, ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছি, কলার ভেলাই করে নিয়ে আসছি। খুব অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না ঘরের ভিতরে, ঘর বাড়ি সব ছেড়েই দিয়েছি।
আচ্ছা, আ- আ- এই মানে আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের খুব খুব ভালো এইটা রাস্তাটা খুব এ হোক, আমরা যেন চলাচলতি করতে পারি। রাস্তায় খুব জল উঠেছে, জল।
পরিস্থিতি কি কারণে?
এই দেখছেন তো আপনি সবই, প্রত্যেকবারে এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা। যাতে গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ।
গ্রামে গ্রামের অবস্থাটা কি?
কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে। এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, উনি যেন বিষয়টা ইমিডিয়েটলি দেখে। আমাদের বাচ্চাদের খুবই অসুবিধা, আমাদের অসুবিধা, গ্রাম একদম পুরো জলের তলায় আমাদের। এরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমাদের একটু সুবিধা হয়।
পরিস্থিতি কি?
এই মানুষটা জ্বর, সর্দি, কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি। এই আমাদের কাছে রিপোর্ট আছে ওনার, এই এইসব কাগজপত্র নিয়ে আমরা কলকাতা হসপিটালের জন্য বেরিয়েছি।
মানে মানে আহ, আপনাদের এলাকায় কি সমস্যা হচ্ছে বলে এইরকম পরিস্থিতি?
আমাদের এলাকাতে প্রতি বছর বৃষ্টির সময় প্রায় পাঁচ থেকে ছ মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এই এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই, মানে রাস্তা বা বেরিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
এখন আমরা এনাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বেরিয়েছি। কলকাতা কোনো বড় হসপিটালে না নিয়ে গেলে, কারণ এখন খুব প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এখন এই অবস্থাতে আমাদের যত তাড়াতাড়ি পারি আমরা একে হসপিটালে না নিয়ে গেলে হয়তো এনার অসুবিধা হয়ে যেতে পারে।
আচ্ছা, আপনারা এই যে পরিস্থিতি কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এখানে এখানে লোকাল মেম্বার বা আমাদের যে এমএলএ সবাইকে এর আগেও আমরা অনেকবার,
আচ্ছা, তা কোনো সুরা হয়নি।
না, তার কোনো সুরাহ হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা এই পরিস্থিতি যাতে প্রতি বছর না আর হয় তার একটা যদি সুষ্ঠু পরিকল্পনা যদি এখানে হয়, আমরা আমাদের এই কষ্ট থেকে আমরা যদি রেহাই পাই সেই সেটাই আমরা চাই।
প্রতি বছর এরকম হয়। তাড়াতাড়ি চলো, গাড়িটা রেডি করো।
যদিও চাতরা পঞ্চায়েত প্রধান আসলাম উদ্দিন জানিয়েছেন, ইছামতি, যমুনা ও পদ্মা খালে পলি পড়ে জল ধারণের ক্ষমতা কমে যাওয়ায় এই সমস্যা তৈরি হয়েছে। ইছামতি নদী সংস্কারের কাজ শুরু হয়েছে, এরপরই পদ্মা এবং যমুনা সংস্কার হবে। এগুলো সংস্কার হয়ে গেলে এই সমস্যা থেকে রেহাই পাবে এলাকার মানুষ, জানিয়েছেন চাতরা পঞ্চায়েত প্রধান আসলাম উদ্দিন।
কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই। তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে। ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে, এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে। কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না। সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চ মানে উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইছামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি। আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেলায় করে নিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই, আমি প্রধান, আমি কখনোই চাইবো না যে এই সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক। কিন্তু আমি কিন্তু এই কদিন যেভাবে আমি ভিজিট করছি তাতে এখনো বিরাট কোনো খারাপ পর্যায়ে গিয়েছে আমার জানা নেই। তবে আমরা এটা যদি হয়েও থাকে আমরা নিঃসন্দেহে আমি প্রধান হিসেবে চাইবো না যে এটা হোক। আমি আমি তো সাধারণ মানুষের মানে পরিষেবা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছি।
আচ্ছা, তাহলে কি মানুষের এই সমস্যার সমাধান হবে?
নিঃসন্দেহে আমরা তো সমস্যার সমাধান করার জন্যই আমরা মেম্বার প্রধান আমরা সর্বস্তরে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সামনের দিনে আশা করব যে যমুনার পদ্মা আমরা যদি প্রশাসন যে যে ওয়ার্ক অর্ডার অলরেডি দিয়েছে পরিসরানোর জন্য, সেটা হয়ে গেলে এই বিষয়টা আর থাকবে বলে আমার মনে হয়। অ্যাকচুয়ালি।
প্রতি বছরে এরকম হয়। তাড়াতাড়ি চলো,
একটু জোরে জোরে চল, একটু জোরে জোরে চল। গাড়িটাও দিকে গাড়িটাও রেডি করতে বল, গাড়িটা দিকে ঠিক করে রাখতে বল।
আয় গাড়িটা রেডি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।